যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নাম হচ্ছে কোরাইশ। কোরাইশ বংশ আর গোত্র, এই দুটো শব্দে পার্থক্য বুঝেন আপনারা? কি বুঝেন? কে বুঝে একজন? বংশ আর গোত্র কোনো পার্থক্য আছে না একই অর্থ? কি বংশ মানে বড়, হ্যাঁ, অনেক দূর পর্যন্ত ওপরে, হ্যাঁ। আর গোত্র মানে ওর একটা শাখা। জি ঠিক বলছে। তো প্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের পরিচয়, মানে বিশাল একটি বংশ, প্রসিদ্ধ বংশ আরবদের, তা হচ্ছে কোরাইশ। ওয়া কাবিলাতু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিয়া কাবিলাতু কোরাইশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাবিলা বা বংশের নাম হচ্ছে কোরাইশ। যে বংশ আরবদের মাঝে মান মর্যাদা সম্মানের ক্ষেত্রে প্রসিদ্ধ ছিল এবং তাদেরকে আরব অন্যান্য যারা গোত্র বা বংশ ছিল তারা সবাই শ্রদ্ধার নজরে, সম্মানের নজরে দেখত, তাদেরকে পবিত্র মানুষ, ভালো মানুষ মনে করত। এই নামটি কোথা থেকে পড়ল? নামকরণ এই বংশের শুরু থেকে তো ছিল না। এই নাম শুরু হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে কোনো এক পিতা বা দাদা, যার নাম ছিল ফেহর ইবনে মালিক অথবা নদর ইবনে কেনানা। ফেহর ইবনে মালিকও একজন দাদার নাম আর নদর ইবনে কেনানা একজন দাদার নাম, যা আমরা গত সপ্তাহে আলোচনা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরম্পরা সম্পর্কে আলোচনা করতে গিয়ে যে সিলসিলা বলেছিলাম, কতটা স্তর বলেছিলাম, কারো মনে আছে? হ্যাঁ, 22। ওর মধ্যে কমপক্ষে 5টা আপনাদেরকে মুখস্থ রাখতে হবে, আর 5টা সহজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম বিন আব্দে মনাফ, এই পর্যন্ত মুখস্থ রাখতে হবে, জরুরি। জি, জরুরি মানে সিরাতুন নবীর আলোচনা আসছেন সেই জন্য জরুরি। এমনি শরীয়তে জরুরি হয়তো নয় এর বিধান, শরীয়তে জরুরি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আদর্শ সম্পর্কে জানা ফরজ। তিনি জানিয়ে এসেছেন, তিনি যা করতে বলেছেন, বারণ করেছেন, জানা এবং মানা এগুলি হচ্ছে ফরজ, এবং তার কমপক্ষে কিছুটা পরিচয় জানা ফরজ। তো এতে 5 নম্বরে হল আব্দে মানাফ, তাই না? তার পিতার নাম ছিল কোসাই, 6 নম্বরে বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুয়াই বিন গালেব বিন ফেহের। ফেহের, তাহলে 12 নম্বরে ফেহের। এই ফেহের বিন মালিক, এর নাম ছিল ফেহের, কিন্তু উপাধি লাকাব ছিল। লাকাব মানুষের ভালো কোনো গুণের জন্য বা কোনো একটা ভালো কিছুর জন্য যে উপাধি পড়ে যায়, যেটাকে আমরা বাংলা উপাধি বলি, ফেহের বিন মালিকের ছিল। এই ফেহের বিন মালিকের ফেহেরের দাদা নজর ইবনে কেনানা। কেউ কেউ বলেছেন না, ফেহেরের থেকে শুরু হয়নি, বরং তার দাদা নজর ইবনে কেনানা ছিল, তার থেকে শুরু হয়েছে। তাহলে 12-র পরে হচ্ছে 13 হচ্ছে মালিক, আর তারপরে হচ্ছে 14-তে হচ্ছে নদর। এই নদর থেকে তাহলে 14 নম্বরের যে পিতা রয়েছেন বা দাদা রয়েছেন নদর ইবনে কেনানা, তার কুনিয়া ছিল, এটা বেশি প্রসিদ্ধ যে নদরের ডাক নাম বা উপাধি নাম ছিল কুরাইশ। এইরকমই বংশের নামগুলি পড়ে থাকে। সাধারণত বংশের নাম ওপরে কোনো এক প্রসিদ্ধ ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তির নামে হয়ে থাকে, অথবা কখনো কখনো আবার কোনো একটা বড় দোষের কারণে ওই দিয়ে নাম পড়ে যায়, এটা হয়ে থাকে অনেকের। আবার কোনো কোনো স্থানের সাথে পরিচিতি কেউ লাভ করে, ওখানে হয়তো বাস করেছে, ওই স্থানের সাথে বা ওই এলাকার সাথে সম্পর্কিত হয়ে নাম হয়ে যায়, এরকমটা হয়। আরবরা এই বংশ পরিচয়গুলিকে মনে রেখেছে, মুখস্থ রেখেছে, সংরক্ষণ করেছে। কিন্তু আমাদের যারা আজম অনারব, যে কোনো দেশের অনারব হোক না কেন, নিজের বংশের পরিচয়টা তেমন সংরক্ষণ করে রাখে নাই। যদি জিজ্ঞেস করা আপনারা ওই দাদার পরে নাম বলা মুশকিল হয়তো অনেকেরই। আর অনেকে যদি দাদার পরে দাদার বাপ দাদার নাম বলতে পারেন তো মনে করেন যে অনেক আমি সিনিয়র, অনেক কিছু জানি। জি হ্যাঁ, অথচ বংশ পরিচয়গুলি জানাটা ভালো কাজ, সওয়াবের কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন বংশ পরিচয় জানা থাকলে এর মাধ্যমে সেলাতুল আরহাম, আত্মীয়দের সাথে সুসম্পর্ক স্থাপনের সওয়াব এবং নেকির কাজগুলি করা সম্ভব হয়। জি, একটি হাদিস এই মর্মে রয়েছে বা একাধিক হাদিস রয়েছে। তা আল্লামু মিন আনসাবিকুম, তোমরা বংশ পরিচয় শিখে রাখো। বংশ পরিচয়, মা তাসিলুনা বিহি আরহামাকুম, যার মাধ্যমে তোমার আত্মীয়দের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে পারবে। দেখেন, একটা পরলোক, যদিও বাংলা ভাষাভাষী, তারপরেও কে না কে, আমার সাথে ওর কিসের সম্পর্ক, রক্তের সম্পর্ক না, এরকম অনেক সময় ভাবতে পারেন একটু কিছুতেই। কিন্তু যদি জানতে পারেন যে দামামে একটা লোক আছে যার সাথে আমার রক্তের সম্পর্ক আছে, সে 7 পুরুষ ওপরে গিয়ে আমার বংশের সাথে মিলছে, স্বাভাবিক একটা টান হবে ওর দিকে, না হবে না? স্বাভাবিক একটা টান হবে। বরং 50 পুরুষ ওপরেও যদি জানতে পারেন যে আমার বাপদাদা পূর্বপুরুষরা আরবের অমুক জায়গার ছিল বা ইয়ামানের ছিল অথবা আর কোনো দেশের ছিল, সেখান থেকে গেছে, একটা টান ওইদিকে থাকবেই, মহব্বত থাকবে। জি, এই জন্য শিখতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কুরাইশ বংশের যতগুলি মানুষের নাম আমরা জানতে পারি, তারাই সবাই নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন এবং নিজ নিজ যুগে সবাই বড়ই সম্মানিত ব্যক্তি বা শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিলেন। তার মধ্যে বিশেষ করে যেই ব্যক্তি বেশি খ্যাতি লাভ করেন তার নাম হচ্ছে কোসাই। কোসাই, একটি নাম কোসাই আসলো আমাদের আলোচনা, আসলে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরের দাদা, যার আসল নাম ছিল জায়েদ, কিন্তু কোসাই নামে তিনি প্রসিদ্ধই লাভ করেছিলেন। জি, মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দে ইল মুত্তালিব বিন হাশেম বিন আব্দে মানাফ। তারপরে আব্দে মানাফের বাপই হচ্ছে কোসাই। তাহলে আরেকটা মুখস্থ করেন, আব্দে মানাফের বাপের নাম হচ্ছে কোসাই। জি, এই কোসাই যিনি, তিনি বেশ কিছু দায়িত্ব পালন করেছেন বা বেশ কিছু তার বৈশিষ্ট্য ছিল, বেশ কিছু কাজ তিনি করেছেন। মানুষের কারনামা থাকে, মানে অনেকেই অনেক কিছু করে যান জীবনে, যেগুলি লেখা থাকলে সংরক্ষিত থাকে, আর না লেখা থাকলে মৃত্যুর সাথে কিছুদিন চর্চা হয়েছে যে লোকটা ভালো ছিল, এই ভালো কাজগুলি করেছে, আর তারপরে সেগুলি যুগের আবর্তন বিবর্তনে মানুষের স্মৃতি থেকে হ্রাস পেয়ে যায়, হারিয়ে যায়, আর কেউ মনে রাখে না। তো এই কোসাই এর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে তিনি প্রথম কোরাইশদের মধ্য থেকে কাবার মোতাওয়াল্লি হয়েছিলেন। আউয়ালু মান তাওয়াল্লাল কাবাতা মিন কুরাইশ, কোরাইশের প্রথম কাবার মোতাওয়াল্লি হচ্ছেন এই কোসাই। তার দায়িত্বে ছিল, দেখেন দায়িত্বগুলি ভাগ ছিল, কাবার বেশ কিছু দায়িত্ব আছে, এখনও ভাগ করা আছে বিভিন্ন গোত্রে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেভাবে ভাগ করে দেওয়া আছে ওই বংশগুলিতে এখনও আছে। যেমন কাবার দরজার চাবি সেই বংশের কাছে আছে যেই বংশের লোক উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল হাজাবি কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজ হস্তে মক্কা বিজয়ের বছর চাবিটা ধরিয়ে দিয়েছিল। ওই বংশের লোকই খুলবে, যদি রাজাও আসে, বাদশাও আসে, সারা পৃথিবীর কোনো বড় ব্যক্তিত্ব আসে আর তাকে নিয়ে কাবাতে প্রবেশ করানো হয়, তো চাবিটা ওই বংশের লোকের কাছ থেকে বলা হবে যে চাবিটা নিয়ে অমুক সময় হাজির হও, কারণ আমাদের কাবা খোলা লাগবে। জি, এটা আছে, এখনও আছে। জি, যে সময় কাবা খোলা হয় বছরে অন্তত একবার তো খোলা হয়, একাধিকবারও খোলা হতে পারে। তখন যদি ওই সময় দেখে থাকেন কেউ ভিডিওতে, আর ভিডিওগুলি আছে, তো দেখবেন যে বিশেষ একটা গোত্রের লোক যার কাছে ওই চাবি আছে, চাবি নিয়ে এসে হাজির হবে, খুলবে।